গেল ৫ আগস্ট Awami League সরকারের পতনের পর বগুড়া সদর থানায় আগুন দিয়ে ৩৬টি ও পুলিশ লাইন্স থেকে ৩টি আগ্নেয়াস্ত্র ও গুলি লুট করে দুর্বৃত্তরা। আগুনে ভস্মীভূত থানা সংস্কারের কাজ প্রায় শেষের দিকে। তবে এক মাসেরও বেশি সময় পেরিয়ে গেলেও লুট হওয়া অস্ত্রের মধ্যেও ফেরত মিলেছে মাত্র ১৩টি। এখনও সন্ধান মেলেনি ২৬টির। এদিকে ব্যক্তি মালিকানার বৈধ অস্ত্র জমা দিতে সরকারের বেঁধে দেওয়া ৩ আগস্টের মধ্যে বগুড়ায় ৩৬৩টি আগ্নেয়াস্ত্র জমা পড়েছে। আর গত ৬ আগস্ট রাতে বগুড়া শহর থেকে জমা না পড়া একনলা একটি বন্দুক ও ৬৬৩ রাউন্ড গুলি উদ্ধার করে যৌথ বাহিনী। এখনও জমা না পড়া ২৪টি আগ্নেয়াস্ত্রের সঙ্গে বিপুল পরিমাণে গুলি থাকায় জননিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করছেন আইনজীবীরা।
অবৈধ অস্ত্র যদি বাহিরে থাকে, এই অস্ত্রগুলি বিভিন্নভাবে সন্ত্রাস সৃষ্টির জন্য, অ্যানার্কি সৃষ্টি করার জন্য, মানুষের জনমনে ভীতি সঞ্চারের জন্য বা সাম্প্রদায়িকতা, যে কোনো কাজেই এগুলি ব্যবহার হতে পারে।
অবৈধ অস্ত্রগুলো দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করা হোক এবং যাদের কাছে এগুলো অবৈধভাবে এখন রাখা হয়েছে, সরকারের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরেও এই অস্ত্রগুলো রাখার কারণে তাদেরকে আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
পুলিশ বলছে, লুট হওয়া ও জমা না পড়া অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করছে।
তথ্য সংগ্রহ করে দ্রুত উদ্ধারের জন্য কাজ করে যাচ্ছে। আশা করি খুব দ্রুত উদ্ধার হবে এই 36টা। এবং জনগণকে আমরা অনুরোধ করেছি, কারো কাছে যদি কোথাও থাকে, এর আগেও বলা হয়েছে তারা জমা দেওয়ার জন্য দেয়নি, এখন এগুলো অবৈধ হয়ে গেছে, এখন আমরা যে কোনো মূল্যে উদ্ধার করার জন্য কাজ করছি।
গত ৬ সেপ্টেম্বর একনলা বন্দুক ও ৬৬৩ রাউন্ড গুলি উদ্ধারের ঘটনায় সদর থানায় একটি অস্ত্র মামলা হয়েছে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।